এসো, এই এই যে বাপি, আবার কিছুদিন পর দেখা হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তুমি একদম মন খারাপ করবে না, ঠিক আছে?
হুম। No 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 no.
রাত এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এই যে ফিরেছে, আওয়াজ পাচ্ছ, বাথরুমে স্নান করছে। আর এখানে আমাদের ব্লগ চলছে ওর ফোনে। আর ওর জন্য খাবারটা উপরেই নিয়ে আসলাম, পঞ্চব্যঞ্জন দিয়ে এখন খাবে, কারণ রাত্রে ভাতই দিলাম, because ও এখন দুপুরবেলা আসছে না, তো ভাতটা তো খেতে হবে। তো সকালে ডাল করেছিলাম, সেই ডাল আছে, এঁচোড় করেছিল পিসি আজকে, এঁচোড়, আলু পটল ভাজা, এখানে হচ্ছে একটা তরকারি করেছে, কিসের তরকারি জানি না। ওকে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ খেতে ভালোবাসে, আর মাছের মুড়ো, আর এখানে একটু আলু পোস্ত আছে যেটা সকালে করেছিলাম, এটা দিয়েও খেয়ে নেবে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো শনিবার, আর ডেটটা আমি ভুলে গেছি, ডেটটা পরে বলে দেবো। তো আমার বিছানা গোছানো কমপ্লিট দেখো, আর পুতু সোনাকে এখানে বসিয়ে রেখেছি। আর ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার ঘরে। তবে আজকে হচ্ছে সুদীপ গেছে স্কুলে, সাড়ে ছটা পঁয়তাল্লিশ, সাতটার মধ্যে বেরিয়ে গেছে। আজকে টিফিন নেয়নি, কারণ ওদের স্কুলের চারজন মানে কলিগের বার্থডে উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হবে, তার জন্য আজকে টিফিন নেয়নি। আর শনিবার তো এমনিতে ওদের ছুটি থাকে, কিন্তু আজকে স্কুল হচ্ছে, কারণ আজকে স্কুল হয়ে ইয়ে ছুটি পড়বে, গরমের ছুটি। আর আজকে হচ্ছে টিচার্স প্যারেন্টস মিটিং রয়েছে, তার জন্য। আর আমি সকালবেলা আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে অনেক দিন পর একটু ভালো করে ঘুমাতে পেরেছি বলতে গেলে। আর কালকে রাত্রিবেলা কী হয়েছে বলো তো, এসি ফ্যান দুটোই চলছিল, এবার মাঝখানে ঠান্ডা লাগাতে না এসিটা অফ করে দিতে বলেছি, তা ও অফ করে দিয়েছে। আর আমার কি হয়েছে, আমি পুরো গরমে পুরো ঘেমে গেছি ঘুমের মধ্যে, সকালবেলা উঠে দেখি পুরো ঘেমে গেছি, আর আমার এই ঘাম থেকে ভীষণ ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এখন সাড়ে দশটার মতো বাজে তো বললামই। তো আমি এখন একটু বেরোবো, আমি স্নান টান করে পুজো টুজো করে মানে সব কাজ আমার হয়ে গেছে, ফুল তুললাম আজকে। আর মেঘলা মেঘলা করে রয়েছে, বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তার, এই দেখো বাইরে দেখতে হবে কি, এই দেখো রোদ মাঝে মাঝে উকি মারছে। আর হচ্ছে রুটি, আর আমি ওপরে আজকে টিফিন তৈরি করিনি, কারণ ওর যেহেতু টিফিন করতে হয়নি, তো আমি রুটি আর আলু ভাজা আর একটু ঢেঁড়স ভাজা খেলাম। আর আমি একটু বেরোবো এখন, আমি ওই বাড়িতে যাব, হাবড়াতে যাব। তার আগে আমার একটা নেমন্তন্ন আছে, আমার সুদীপের দুজনেরই ছিল, আর তার সাথে বাপিরও নেমন্তন্ন ছিল। নেমন্তন্ন মানে আমাদের, আমার মানে এক পিসি, পাড়াতো তো পিসি, উনি মারা গেছেন। তো আমি সাধারণত না শ্রাদ্ধ বাড়ি খুব একটা যাই না, বিয়ের এক বছরের মধ্যে তো যাইনি, কিন্তু মানে বারবার করে বলেছে তো একবার যাব। আর বাপি ওই দিক থেকে আসছে, তো বাপির সাথে মিট হবে বারাসাতে। আমি একসাথে দুজনে মিলে গিয়ে আবার বাপির সাথে ফিরবো। ভেবেছিলাম যে সকালবেলাতেই বেরিয়ে যাব, কিন্তু বেরিয়ে গিয়ে হাবড়াতে গিয়ে আবার ফিরে ফেরত আসাটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়, এতটা ট্রেন জার্নি করে গিয়ে আবার বারাসাতে আসা, তার জন্য একটু লেট করেই বেরোবো। ট্রেনের টিকিটটা কাটবো, এখনও ফোনে টিকিটটা কাটিনি, তো রেডি হয়ে নিই। আর আজকে আমি আর ফিরবো না, আমি ফিরবো হয়তো কালকে বিকেলবেলা অথবা সোমবার দিন হ্যাঁ বিকেলবেলা, কারণ কয়েকটা জিনিস নেওয়ার আছে। আর কারণটা কি সেটা কদিন পর ব্লগে বলবো যে কি কারণ। আর আপাতত বেশ কয়েকদিন আমি মানে ওই বাড়িও যেতে পারবো না, মানে এই ধরো কিছুদিন, তো তারপরে আবার গিয়ে থাকবো। তো কেন কি না কি সেটা আমি কদিন পরে বলছি, মানে লাস্ট মোমেন্টেই বলবো, একটা সারপ্রাইজ। তোমরা একটু গেস করতে পারো কি হতে পারে না হতে পারে। আর গরমের ছুটিও পড়ছে, তো এতগুলো কিন্তু তো হিন্টস দিয়ে দিলাম, তো তোমরা একটুখানি ভাবো যে কি হতে পারে। আর জানলাটা শুধু এইটাই খুলে রেখেছি, বাবা পরে এসে বন্ধ করে দেবে। আর এই জানলাগুলো সমস্ত বন্ধই রেখেছি, কারণ যদি বৃষ্টি হয় দৌড়ে দৌড়ে এসে মানে বন্ধ করার সমস্যা। আর দেখো ফ্যান না চালিয়ে কথা বলছি তো পুরো দরদর করে ঘেমে গেলাম। আর কালকে আমি এই রেণুকা পিসিমণির যে সুদীপকে যে বইটা দিয়েছিল, বাপির কাছেও আছে, তো এটা হচ্ছে দ্বিতীয় সংস্করণ। তো এই বইটা আমি কালকে অনেকক্ষণ পড়ছিলাম, এত ভালো লাগছিল। তো এই বইটা আমি নিয়ে যাবো, ট্রেনের মধ্যে পড়তে পড়তে যাবো, খুব ভালো লাগছিল। ট্রেনের সময়টাও কাটবে, আর মোবাইল দেখার থেকে এই এগুলো পড়া অনেক ভালো। তো চলো রেডি হয়ে নি, আমি বেরিয়ে তারপরে আবার কথা বলছি। ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি, মানে রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে, এগারোটা এক বেজে গেছে, এগারোটা কুড়িতে টাইম, বারুইপুর ধরবো। চলো নিচে যাই। আর এই কুর্তিটা পরলাম, দেখতে পাচ্ছ পরলাম। আর কিছু নিতে বাকি আছে কিনা একটু দেখে নি। না ঠিক আছে।
তো আমাদের এই মোড়টাতে এসেই একটা দেখি টোটো দাঁড়িয়ে আছে, ভালোই হলো, নাহলে অনেকটা লেট হয়ে গেছিলো। এগারোটা দশ বাজে যখন আমি বাড়ি থেকে বেরিয়েছি, আর এগারোটা কুড়িতে ট্রেন। আর এই ছাতা সানগ্লাস ছাড়া বেরোনোটা খুব সমস্যা, যা রোদ না বাইরে, আর শনিবার দিনকে মারাত্মক গরম ছিল। তো সোনারপুর থেকে তো বারুইপুর লোকাল ধরে শিয়ালদা পৌঁছে আবার এক নম্বরে পৌঁছে গেছি, হাসনাবাদ লোকাল ধরে যাব হচ্ছে বারাসাত। আর দেখতেই পারছো বেশ ফাঁকাই ছিল।
বাবার সাথে দেখা হয়ে গেছে, কত মালগাড়ির জন্য আটকে রেখে দিয়েছিল। কালকে তো ওখান থেকে ফেরার পর আর ব্লগটা করিনি, তো মোটামুটি ওই সাড়ে চারটের দিকে ফিরলাম। একটা বারাসাত লোকাল আছে, বারাসাত থেকে হাবড়া ওঠাতে। আর কালকে না মারাত্মক গরম ছিল, তো ওই তাপটা লেগে গেছিলো, আর ভালো লাগছিল না।
তো এখন স্নান করা হয়ে গেছে। আজ হলো সানডে, আর ঘড়িতে এখন বেজে গেছে ওই একটা পঁয়ত্রিশ মতো। তো আমি আর বাপি এখন লাঞ্চ করবো। তো বাপি তো স্নান হয়ে গেছে, বাপি জাস্ট পুজোটা করছে, পুজোটা হয়ে গেলে দুজনে মিলে খেয়ে নেবো। আর আজকেও ভালো গরম আছে, আর কালকে একদম ওই দুপুরবেলার দিকে তো গেছি, আর মানে <clears throat> খুব গরম লাগছিল। তার মধ্যে বারাসাতে একটু লস্যিটা খেলাম, ভাবলাম যে একটু ভালো লাগবে, কিন্তু লস্যিটা একদম ভালো ছিল না। হাবড়াতে একটা জায়গা থেকে লস্যি খাই, তো ওটা খুব ভালো করে, ওটা খেলেই ভালো হতো। তো চলো দেখিয়ে দিয়েছে বাপি কি রান্না করেছে। আজকে রোববার হলেও আমার পছন্দের হচ্ছে মৌলা মাছ করেছে বাপি, বেগুন আলু বড়ি দিয়ে, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর মৌলা মাছগুলোর সাইজটাও বেশ ভালো ভালো। আর কালকে একটু আসার সময় লিচু এনেছিল, তো ওই লিচুগুলো মিষ্টি আছে, খুব বেশি মিষ্টি না হলেও মিষ্টি আছে। এইবার প্রথম লিচু খেলাম, মানে এইবারের এই সিজনের প্রথম লিচু খেলাম এবার। আর এখানে রয়েছে হচ্ছে, এগুলো গরম করেছে, আগেই করা ছিল, আলু পটলের তরকারি আছে, আর হচ্ছে একটু নিম বেগুন আছে, যদি এটা আমি খাবো না, এটা বাপিই খাবে। কাল এসে এই মাসের যে সুখী গৃহকোণটা, এই বাড়িতে সুখী গৃহকোণটা নেওয়া হয়, বিছানার সাথে মিশে গেছে। তো সব ভৌতিক গল্প দেখে আমি ওটা নিয়েই মজেছিলাম, মানে কালকে আমি মোবাইলও সেভাবে ঘাঁটিনি, এসেই আমি পড়েছি। তো দুটো তিনটে পড়া হয়ে গেছে, আজকে তো শেষ করতে হবে, কারণ আগামীকাল আমি আবার চলে যাব। একটা কুড়ি মতো বাজে, আর আমার রান্নাঘর মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর কি করলাম আজকে দেখাচ্ছি। রোববার একটু চিকেন না হলে কি হবে, তো চিকেন করলাম, আলু মানে লালচে লালচে বেশি হয়নি, কারণ আমি শুকনো লঙ্কা বেশি দিইনি, অল্প দিয়েছি। আর এগুলো দেখো আমাদের গাছের লঙ্কা শুকিয়ে শুকনো লঙ্কা হয়ে গেছে, তাই না বাপি? বাপি এখন ভালোই চাষবাস করছে বলতে গেলে আমাদের বাড়িতে। আর কি আছে দেখাচ্ছি। তার সাথে করলাম হচ্ছে গরম গরম রুটি, রুটি আর হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল ডিনার। আর বাপি এখানে টিভি দেখছে, খেলা দেখছে, ফুটবল দেখছে, এই যে বসে আছে। রান্না বান্না সব হয়ে গেল, মোটামুটি সাড়ে নটার মধ্যে খেয়ে নেব। আর আজকে ভেবেছিলাম সন্ধ্যেবেলা একটু বেরোবো, কারণ একটা জিনিস কেনার ছিল, তো আজকে আর বেরোনো হলো না, কালকে সকালবেলাতে যেতেই হবে। কালকে বিকেলবেলা আমি চলে যাবো ওই বাড়িতে, তার জন্য। জানলাটা বন্ধ ছিল, এসি চলছিল দুপুরবেলা, ঘরটা তখন ঠান্ডা ছিল, এখন আবার গরম হয়ে গেছে। এখন না এসি যতক্ষণে বন্ধ হচ্ছে, মানে তার দু মিনিটের মধ্যে ঘর গরম হয়ে যায়। তো আমি এখন কি করবো বলো তো, ওই সুখী গৃহকোণের যে বাকি যেই ভূতের গল্পগুলো আছে সেই গল্পগুলো পড়বো। তবে আজকে হাওয়াটা দিচ্ছে, মনে হয় অন্য কোথাও বৃষ্টি হলেও হতে পারে। গুড মর্নিং, আজ হলো সোমবার আর আজকে কুড়ি তারিখ, দেখে রেখেছি ডেটটা যাতে না ভুলে যাই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি নটার সময় উঠলাম ঘুম থেকে, তো উঠে একেবারে স্নান করে নিয়েছি, কারণ একটু বেরোবো। কালকে বললাম না সন্ধ্যেবেলা একটু বেরোনোর কথা ছিল, সেটা বেরোতে পারিনি, তো আজকে বেরোবোই। আর এখন যদিও রোদ ভালোই উঠে গেছে, তো যত বেলা বাড়বে তত তো রোদ বাড়বে, গরমটাও বাড়বে। আজ আজকে যেহেতু বিকেলবেলা সাড়ে চারটের ট্রেনটা ধরবো, তার জন্য আমি এখন একটা ট্রলি কিনতে যাবো। বলেই দিলাম ট্রলি কিনতে যাচ্ছি, আর একটা ব্যাগও কিনতে যাব। আর আমার খাওয়া হয়ে গেছে, আর আমি ব্রেকফাস্ট করলাম আজকে হচ্ছে ঘুগনি মুড়ি, আর বাবা ছানার জিলিপি নিয়ে এসেছিলো, তো মিষ্টি খাবো না খাবো না ভেবেও সামনে ছানার জিলিপি দেখে খেয়ে নিয়েছি। তো আমি আর বাবা দুজনে মিলে বেরোবো। এক এগারোটা কুড়ির একটা ট্রেন ছিল ডাইরেক্ট যায়, কিন্তু ওটা এত গরম লাগবে তো ওই জন্য ওটাতে আর যাবো না। আর যেহেতু একটু লাগেজ থাকবে তার জন্য বিকেলবেলা হাবড়া লোকালটাই ধরবো। তো এই যে এখন আমি একটু রেডি হয়ে গেছি, আর বেরোবো মোটামুটি এই এক ঘন্টার মধ্যেই চলে আসবো। তো চলো এখন বেরোনো যাক।
তো আমি আর বাপি দুজনে মিলে চলে আসলাম হাবড়াতে একটা ব্যাগের দোকানে। এটা বাপির পরিচিত একটা দোকান। তো ওই যে ওই দুটো ব্যাগ নেওয়া হলো, একটা ট্রলি আর একটা ব্যাকপ্যাক। আর এত সুন্দর সুন্দর ব্যাগ দেখে মনে হচ্ছিলো যেন সবগুলোই নিয়ে নিই, তো সেটা তো আর হবে না।
চলে আসলাম, আর ওখানে তো অনেক কিছু দেখালাম, কিন্তু কিনলাম হচ্ছে এই যে এইটা, দেখে দেখিয়েছি ক্যামেরাতে, দাঁড়াও, এই যে এই ব্যাকপ্যাকটা কিনলাম। আমার তো বেশ পছন্দ হয়েছে, বেশ ছোটোর মধ্যে হ্যান্ডি। এটা হচ্ছে নিল হচ্ছে নশো টাকা, নশো টাকা। এটা এমআরপি কত লেখা আছে? দু হাজার তিনশো উনচল্লিশ। এটা নিল হচ্ছে নশো টাকা। আর হচ্ছে এই শিবম লাগেজ সেন্টার থেকে কিনেছি, হাবড়ার অনেক পুরনো দোকান, বাবার পরিচিত। তো আমি নর্মালি অনলাইন থেকে এগুলো কিনি, এই হ্যাঁ, কিন্তু এইবার অফলাইন থেকে কিনলাম। দাঁড়াও এটা খুলে দেখাচ্ছি। আমি আর বাপি মিলে গেছিলাম। এই যে আবার এটা খোলো, এই প্রিন্টটা আমার বেশ পছন্দ হলো, আমার আর বাপি দুজনেরই। আর এটা আটটা চাকা আছে, এগুলোই সুবিধা এখন তো, কাপড়ের ব্যাগ উঠেই গেছে আর সবই। দেখো এটা একজনের জন্য খুব ভালো। এই দেখো প্রিন্টটা কেমন হয়েছে তোমরাই বলো, আমার তো খুব পছন্দ হয়েছে, বেশ ভালোই লেগেছে। সিম্পলের মধ্যে আমার বেশ ভালোই লেগেছে। এটা সাফারি নিলাম, সাফারি। এটা এমআরপি কত লেখা আছে, এমআরপিটা দেখতে হবে, দশ হাজার সামথিং কত লেখা ছিল। তো এমআরপি তো ওরা অনেক কিছু লিখে রাখে, কিন্তু এটা পড়লো হচ্ছে আটত্রিশশো মতো,
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ ওটা নশো আর এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ। এই যে দশ হাজার কত লেখা রয়েছে যেন এমআরপি, এই যে দশ হাজার পাঁচশো সত্তর। এমআরপি অনেক বাড়িয়ে রাখে।
এমনি অনলাইনে দেখিস তো।
হ্যাঁ অনলাইনে দেখবো, অনলাইনে আমার, আমি অনলাইনে কিনে কিনে অভ্যস্ত তো, আমার মনে হয় অনলাইনে আরও কমে পাবো। এই যে এখানে এইদিকে একটা কম্পার্টমেন্ট আছে, আর পাঁচ বছরের গ্যারেন্টি আছে, এটা পাঁচ বছরের গ্যারেন্টি দিয়েছে। আর এদিকে এইটা
কীরকম অন্ধকার করে এসছে। এখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। দেখো কীরকম অন্ধকার, মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে। আর মানে ভালোই বৃষ্টি নেমেছে কিন্তু, সাথে একটু একটু মেঘও ডাকছে। বেশি ঝড় বৃষ্টি হওয়ার মানে ঝড় হওয়ার দরকার নেই, শুধু একটুখানি বৃষ্টিটা হোক, তাই না বাপি?
এবার রেডি হয়ে গেছি, এখন চারটে বাজতে পাঁচ, এই টোটো আসবে। এই যে আমার ট্রলি, এটা এটাই আজকে কিনলাম। আর এই ব্যাগ গোছানো হয়ে গেছে। বাপি এসো, এসো বাপি এসো।
উল্টো চেঞ্জ করেছি।
উল্টো গেঞ্জি পরেছো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো। এই এই যে বাপি, আবার কিছুদিন পর দেখা হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তুমি একদম মন খারাপ করবে না, ঠিক আছে?
হুম। No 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 no. Tension.
আর আমাদের এখানে ভালো বৃষ্টি হয়েছে, সোনারপুরে নাকি সোনারপুরে নাকি অত বৃষ্টি হয়নি, জাস্ট মেঘ টেক ডাকছিল। তো টোটো এসে গেছে মনে হয় প্রায়, চলে যাই নিচে। আর বাবাকে যাওয়ার আগে একটুখানি কী বলে টক দইয়ের একটু মানে লস্যি করে খাওয়ালাম। মা বললো আবার কবে খাওয়াবি, এই যাওয়ার সময়টা একটু মন খারাপ হয়। চলো বাপি, এই যে বাপি ট্রলিটা নিয়ে যাচ্ছে। ট্রলিটা খুব হ্যান্ডি হয়েছে না? হ্যাঁ
রেসের মাঝে লস।
হুম চলো। ও আর মা মার সাথে দেখা করে আসি। আর এই যে মা, ফোনটা কি নেবো তোমার? এখন একটু বাইরে ঘোরো, ওয়েদারটা ভালো হয়েছে। হ্যাঁ টাটা এখনকার মতো। চারটে পঁয়ত্রিশের ট্রেন, যদিও টোটোতে যাচ্ছি অসুবিধা নেই। এখন আর বৃষ্টি পড়ছে না, তখন ভালো বৃষ্টি পড়ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। সুদীপকে ফোন করলাম, সুদীপ বললো ওখানে সোনারপুরে নাকি বৃষ্টি হয়নি, মেঘ ডেকেছে প্রচণ্ড। আর এই পামশুটা এত ভালো হয়েছে। চলো টোটো চলে এসছে। হ্যাঁ টোটো,
টোটো টোটো গিয়ে পড়বি নাকি? জুতো ঠিক করবি, টোটোই উঠে
এই যে এই জুতোটা খুব ভালো হয়েছে, পরে খুব আরাম। আরে ওটা তো ট্রলি, তুমি ওটাকে ইয়ে করে বয়ে বয়ে নিয়ে যাচ্ছ কেন?
দেখছি কত এটা
কতটা ওয়েট আছে দেখছো? বাড়িকে টাটা বলে দিই।
ভালো যাচ্ছে।
রাস্তা হচ্ছে এখন, পিচটা দেবে তাহলেই হয়ে যাবে। উঠে যাই আমি।
ধরি।
হুম টাটা।
হ্যাঁ, টাটা। ধরে নাও।
হ্যাঁ টাটা।
এই হাবড়া লোকাল ঢোকাচ্ছে, এবার উঠে জানলার ধারে একটা সিট দখল করতে পারলেই মনের যেন শান্তি। তো দেখো এক দৃষ্টে বাইরের দিকে তাকাতে তাকাতে কখন চলে আসলাম হচ্ছে শিয়ালদা। গান শুনছিলাম, আর না শুনলে কেন বলো তো মনটা একটু ভারাক্রান্ত হয়ে যায় এই সময়তে। তো ওই দেখো শিয়ালদা দেখা যাচ্ছে। এবার।
এই জাস্ট ফিরলাম বাড়ি, এই পৌনে আটটার দিকে। আসার সময় একটুখানি কলা নিয়ে আসলাম স্মুদির জন্য, যে কলা আর এই যে দুধ আর দই নিয়ে আসলাম, আর কিছু নিইনি, আর কিছু নিইনি। আর এখন একটু গ্লুকন ডি খাবো, গ্লুকন ডি খেয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়ে তারপরে হচ্ছে একটুখানি ইয়ে খাবো, কী বলে গ্রিন টি খাবো। আর এই জানলা ফালনাগুলো সব, জানলা দরজা সব খুলে দিলাম, বেশ হাওয়া দিচ্ছে। সব ঘরটা বন্ধ ছিল তবে ভ্যাপসা টাইপের হয়ে গেছে, মানে বৃষ্টির জন্য বন্ধ করে রেখেছিল। তো এই হচ্ছে আমার আজকের ডিনার। নিচে ডালপুরি হচ্ছে, আমি ডালপুরি খাবো না, কারণ ডিপ ফ্রাই জিনিস আমি রাত্রিবেলা খাবো না। আর এখানে হচ্ছে পিনাট বাটারের উপরে কলা দিয়ে একটা স্যান্ডউইচ মতো, আর এখানে হচ্ছে গ্রিন টি। এটাই হচ্ছে আজকে আমার ডিনার। আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে আটটা পনেরো। তো সুদীপ তো আমাকে নিতে গেছিলো স্টেশনে, আর ওই ব্রাউন ব্রেডটাও কিনে নিয়ে আসলাম মন জিনিস থেকে। মন জিনিসের ব্রাউন ব্রেডটা না বেশ ভালো, মানে বড় টাইপের। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তিন দিন ধরেই, মানে তিন দিনের একটা ব্লগ নিয়ে আজকের এই ব্লগটা, কারণ ওখানে গেলে বাপির সাথে মজা করে কাটানোটাই আমার মেন উদ্দেশ্য থাকে। বুঝতেই পারছো, বাবা মায়ের প্রচুর আড্ডা থাকে, আনন্দ করে কাটাই আমরা। সেখানে অত ব্লগ করি না, মানে বা করি না বলতে গেলে মানে ভুলেও যাই, ঠিক আছে। তো চলো কালকে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। আর এতক্ষণ অবধি যদি ব্লগটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। আজকের মতো টাটা, গুড নাইট। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কী করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, ঠিক আছে, মনে থাকবে তো? তো চলো টাটা।